বন্ধুরা, আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাই। অনেক সময় আমরা দেখতে পাই আমাদের যে ভোটার আইডি কার্ড আছে, অর্থাৎ এনআইডি কার্ড, এই এনআইডি কার্ডে অনেক ধরনের ভুল থাকে। তো সেই ভুল কিন্তু আমাদেরকে সংশোধন করার প্রয়োজন হয়, কারণ নানান ক্ষেত্রে আমাদের এই এনআইডি কার্ডে যদি ভুল থাকে তাহলে সেটা বিভিন্ন কাজ করতে গেলে তখন নানান ধরনের হয়রানির শিকার হতে হয়। তো এই কাজটি কিন্তু এতটা সহজ নয়। এটা করতে হলে আমাদের যে নির্বাচন অফিস অফিস আছে, হেড অফিস, সেখান থেকেই কিন্তু এটা সংশোধন করতে হয়। তো এক্ষেত্রে দেখা যায় যে পর্যাপ্ত তথ্য না জানার ফলে নানান ধরনের হয়রানির শিকার হতে হয়। তো যারা এই ধরনের প্রবলেম ফেস করছেন, আমি চাই যে আপনাদেরকে আমি কিছুটা সহযোগিতা করতে চাই। যারা এই ধরনের প্রবলেম ফেস করছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব আপনাদের সঠিক তথ্যটা দিয়ে কিছুটা সহযোগিতা করার জন্য। আমি আবারও বলি, আমি কিন্তু নিজে এটা সংশোধন করার কোনো এখতিয়ার নাই। শুধু আমাদের দেশের অধিকাংশ মানুষ যারা এই বিষয়ে যথাযথভাবে জানে না, সেক্ষেত্রে দেখা যায় যে তারা নানান ধরনের হয়রানিমূলক পরিস্থিতির শিকার হয়। তো তাদের এই হয়রানি থেকে রক্ষা করার জন্য বা তাদের হয়রানিটা যেন না হয় এবং অতি দ্রুত তারা যেন তাদের এনআইডি কার্ডটা সংশোধন করতে পারে, এজন্য আমি তাদেরকে কিছুটা তথ্য দিয়ে তাদেরকে আমি সহযোগিতা করতে চাই। তো আপনারা যারা এই ধরনের সমস্যায় আছেন তারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতে পাচ্ছেন তারা এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপও যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি কল দিতে পারেন। আমি মোটামুটি আপনাদের সাথে কথা বলে আপনারা কিভাবে এটা সংশোধন করবেন সে ব্যাপারে আমি আপনাদেরকে সহযোগিতা করব। ধন্যবাদ সবাইকে।